যে নাচগুলো দেখতে পাচ্ছেন এর ভিতরে কোনো মানুষ নেই, এমনকি এর ভিতরে কোনো এক প্রেতাত্মা কিংবা অশরীয় শক্তি এসে ডান্স করছে। এমনই আফ্রিকান কিছু নাচ কিংবা ডান্স ইন্টারনেটে সবসময় দেখা যায়। আবার অনেকে ভয়ঙ্কর কালো জাদুর ড্যান্স হিসাবেও কিন্তু এটিকে চিহ্নিত করে থাকেন। কিন্তু আপনি কি জানেন এই নাচগুলো আসলে কিসের? আর দিনে দুপুরবেলা এত গোল গোল করে নাচার পেছনেও বা মূল কারণটা কি? আর এটা কোন উপজাতি, যে উপজাতি এরকম ডান্স করে কিংবা এভাবে নেচে গেয়ে তারা কি প্রমাণই বা করতে চায়? আফ্রিকার এই zangbeto ডান্স আপনি কখনো না কখনো ইন্টারনেটে একবার হলেও দেখেছেন। যে ডান্স দেখলে সর্বপ্রথম আপনার মাথার ভেতরে আসবে যে এগুলো গোল গোল ঘুরছে কিভাবে, এটার ভিতরে কি কোনো মানুষ থাকে? আর যদি মানুষ নাই থাকে তাহলে কিভাবে এত সুন্দরভাবে গোল গোল ঘোরার কথা? আর একটা মানুষের পক্ষে এতবার গোল গোল ঘুরে তো আর স্থির মতো দাঁড়ানো সম্ভব নয়। তাহলে আসলে কি কোনো প্রেতাত্মা কিংবা অশরীয় শক্তি এগুলোর ভিতর ভর করে নাচ করছে এরকম কিছু? সত্যি কথা বলতে বিষয়টা অনেকটা এরকম আবার এরকমও নয়। যে নাচের কথা এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন এই নাচের নাম হচ্ছে zangbeto. আর এই নাচটিকে বলা হয় আফ্রিকার অন্যতম প্রাচীনতম নাচ। এই zangbeto নাচের মাধ্যমে ওই উপজাতিরা মনে করে থাকেন তাদের কোনো এক অশরীয় শক্তি এসে এর ভিতরে ঢুকবে এবং তাদের পাড়া মহল্লায় যত খারাপ আত্মা কিংবা খারাপ লোক রয়েছে সবাইকে ধ্বংস করে দেবে। তবে আপনি যদি প্রথম নজরে দেখেন আপনার কাছে মনে হবে যে হ্যাঁ, এর ভিতরে কেউ না কেউ তো অবশ্যই রয়েছে। আবার যদি আপনি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে আপনি কাউকেই দেখতে পাবেন না, কারণ এখানে তো কারো পা দেখা যাচ্ছে না। তাহলে এটাকে হাওয়ায় হাওয়ায় ভেসে ভেসে নাচছে? সত্যি কথা বলতে এই ডান্সটা এমনভাবে করানো হয় যাতে চোখে এক পলকে দূর দিয়ে হলেও আপনি নিজেও বুঝতে পারবেন না এটা আসলে কিভাবে সম্ভব হচ্ছে। কিন্তু ভুল করে একবার এই zangbeto ড্যান্সের আসল রহস্য ফাঁস হয়ে যায়। এমনকি এই নাচের পেছনে প্রধান যে রহস্যটা ছিল সেটা যদি আপনি একবার জানেন তাহলে আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। সত্যি কথা বলতে এগুলো দিয়ে করা হয় কালো জাদু। আর এই কালো জাদুর মাধ্যমে এমন কিছু অশরীয় শক্তি অর্জন করা হয় যার মাধ্যমে ওই এলাকার মানুষের যেন মঙ্গল হয়, এজন্যই তারা বছরব্যাপী একটা অনুষ্ঠান সেখানে করে থাকে, অর্থাৎ একদিন কিংবা দুই দিন। আর এটা কিন্তু একদম দুপুরবেলাই হয়ে থাকে। যে রহস্য কথা আপনাদেরকে বলছিলাম সেই রহস্যটা হচ্ছে এই zangbeto ড্যান্সের ভিতরে খুব পাতলা একটা লোকজনকে ভিতরে আটকে দেওয়া হয়। এমনকি তারা প্রমাণও দেখাবে যে তাদের এর ভেতরে কেউ নাই, আর ভূত কিংবা প্রেতাত্মারা এসে এর উপর গোল গোল করে ডান্স করছে। আসলে এরকম বিষয়টা হয় না। তবে এটা ঠিক, তারা এমনভাবে ডান্স করে থাকে যে ডান্স দেখলে বোঝার উপায় নেই এটা আসলেই কি হচ্ছে না মিথ্যা কোনো কিছু। আর এগুলো করার মাধ্যমে আফ্রিকান লোকেরা ভয়ঙ্কর কালো জাদুতেও কিন্তু লিপ্ত হয়ে যায়। ইন্টারনেটে আপনি সার্চ করলে এই ধরনের অনেক কন্টেন্ট দেখতে পারবেন। আর এগুলো করার পেছনে তাদের অন্যতম রিজন হলো তারা বিশ্বাস করে থাকে এই রীতিনীতি পালন করে খারাপ আত্মা শরীর থেকে সরানো যায় এবং খারাপ মানুষকে যদি দূরে সরানো যায় তাহলেই তাদের মঙ্গল। আর এই অদ্ভুত রীতির কারণেই আফ্রিকার এই নাচগুলোকে বলা হয় zangbeto ড্যান্স।